বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রিলেটিভ দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে কাজগুলো হচ্ছে বর্তমানে আমাদের আমন সিজনের জন্য প্রস্তুতি চলতেছে। তো এখানে আমাদের 30টা গাড়ির কাজ কিন্তু শেষ, প্রথম চালানো 30টা গাড়ির কাজ শেষ। তো আমাদের এখানে আরো কাজ হবে, আপনাদের প্রায় 60টা গাড়ির কাজ হবে আরো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে সেট, আমাদের প্রথম সেটের গাড়ির কাজ হচ্ছে এগুলো। তো এখানে আমাদের টোটাল যে গাড়ি, সবগুলো গাড়ি কিন্তু বাংলা মডেল। একটু কাছে আসো, কাছে আসো, দেখা একটু গাড়িগুলা। যেমন এই যে গাড়িগুলো, এই ফ্যানগুলো কিন্তু সব সাইডে ফ্যান, এগুলো সব সাইডে ফ্যান। এগুলো কিন্তু খুবই ভালো সার্ভিসিং দিবে, আপনারা যদি নিতে পারেন আপনারা এখানে এসে দেখে শুনে নেবেন। আমি কখনো আপনাদেরকে অনলাইনে নিতে বলবো না। এবং আমাদের এই যে দেখতে পাচ্ছেন স্টিয়ারিং গুলো সবচেয়ে ফল্ডিং, ঘাড় ভাঙা, সব ঘাড় ভাঙা, সব ঘাড় ভাঙা আছে এবং স্টিয়ারিং সার্ভিস সিস্টেমও আছে, যার কারণে আপনার যে একটা মধ্যে সেটাও নিতে পারবেন। এবং আমাদের কারখানায় আমাদের প্রত্যেকটা আমাদের মেশিন নিজস্ব, যেমন এখানে লেদ মেশিন দেখতে পাচ্ছেন, দেখেন লেদ মেশিন যে মালটা কাটা হচ্ছে এখানে, এখানে যে শেপটা কাটা হচ্ছে এটা কিন্তু আমাদের উপরে মেন শেপ, এটা কিন্তু সর্বোচ্চ মোটা শেপ, সর্বোচ্চ মোটা শেপ দিয়ে আমরা এখানে মালটা কাটতেছি। এবং এখানে যে বিয়ারিংটা আমরা ঢুকাবো 212 বিয়ারিং, সর্বোচ্চ টাইট ফিটিং বিয়ারিং হবে। এবং আমাদের প্রত্যেকটা আমাদের এই লেদ মেশিন বলেন বা শীট ভাজা মেশিন বলেন, প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের ঘরে আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যার কারণে যেমন জানি এই পাতিগুলো যেমন ভাজ দিছি, এই একটা পাতি দিয়ে এখানে ভাঁজ দেওয়া আছে, দেখেন কতগুলো পাতি এখানে ভাঁজ দেওয়া আছে। এই পাতিগুলো তো আসলে হাতে ভাঁজ দেওয়া সম্ভব না, এই পাতিগুলো কখনো হাতে ভাঁজ দেওয়া সম্ভব না, অ্যাকুরেট হবে না, যার কারণে আমরা মেশিনতে ভাঁজ দিচ্ছি এগুলো, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা জিনিস আপনারা আমাদের কারখানায় যখন ঢুকবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আমাদের কারখানায় কিভাবে কাজগুলো হচ্ছে। তো দর্শক, আমাদের সামনে যে গাড়িগুলো দেখলেন ওই গাড়িগুলো কিন্তু আমাদের ওর পাশে একটা ইউনিট আলাদা, এবং আমাদের পিছনে যে গাড়িগুলো তৈরি হচ্ছে এখানেও কিন্তু আমাদের আলাদা গাড়ি তৈরি হচ্ছে। এই পাশে পিছনে আমাদের কাজ হচ্ছে দুইটা ইউনিটে। তো পিছনে আমাদের সবগুলো কাজ হচ্ছে যে পিছনে সাইক্লোন মডেল, ইন্ডিয়ান মডেল এই গাড়িগুলো। তো এখানে আমাদের যে কাজ হচ্ছে বর্তমানে সবগুলো আমাদের নতুন করে মাল রেডি করতেছে 30টা গাড়ি। আর আমাদের যে আগের যে 30টা গাড়ি, 30টা গাড়ি সম্পূর্ণ রেডি হয়ে গেছে, যার কারণে নতুন করে 30টা গাড়ি কাজ হচ্ছে। তো একটু কাছে আসে আমি দেখো আপনাদেরকে বর্তমানে যে কাজগুলো হচ্ছে আমাদের, এই যে এখানে যে কাজগুলো হচ্ছে এগুলো সব কিন্তু অটো তৈরি হচ্ছে, এখানে সবগুলো কিন্তু অটো তৈরি হচ্ছে বর্তমানে। এপাশে অটো তৈরি করা হচ্ছে এবং এপাশে অটো তৈরি করা হচ্ছে। এই যে দেখেন এখানে অটোগুলো তৈরি করা হচ্ছে আমাদের। এখানে আমরা যে রডগুলো লাগাইছি সম্পূর্ণ কিন্তু আপনার কার্বন রড, এগুলো যদি আপনার খাস কাটা কোনো রড ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না অটোতে। এগুলো প্লেন রড হওয়ার কারণে এর উপর আবার নেট বসবে, এর ভিতরে নেট বসবে, হয়তো আপনারা যারা গাড়িগুলো চালান তারা ভালো বুঝতে পারবেন। এবং আমাদের এখানে শুধু এটা না, আমাদের যে প্লেটগুলো লাগাই আমরা, এই যে গোড়াই প্লেট গুলো, এগুলো কিন্তু সর্বোচ্চ মোটা এবং এটা ভিতরে আপনার কাজ হচ্ছে, এটা গাড়ির ভিতরে বসে, যেখানে আপনার তোয়াল বলি বা গলা বলি আমরা অনেকেই, এটা আমরা প্লেট দিই, যেখানে আমরা আগে পাতি লাগাতাম, এখানে পাতি লাগানো হতো। তো এইভাবে আমাদের অনেক কটা জিনিস আগের সাথে আপডেট করা আছে। এটা আসলে সরাসরি আপনার কারখানায় না আসলে না দেখালে বুঝতে পারবেন না। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কাররা কাজ করতেছে। এখানে আমাদের শীটগুলো কাটা হচ্ছে সম্পূর্ণ আপনার 18 গে শীট, 18 গে 16 গে 17 গে শীট কাটা হচ্ছে এখানে। সর্বোচ্চ মোটা শীট কিন্তু এগুলো। দর্শক, এই যে দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই আমরা। আপনারা যে কোনো ওয়ার্কশপে যাবেন বা যে কোনো কোম্পানিতে যাবেন, এই আপনার শীটের ছাড়গুলো কিন্তু থাকবে। তো আজকে আমরা গাড়ি কি দিয়ে বানাচ্ছি বা কি শীট দিয়ে গাড়ি বানাচ্ছি, আপনারা যদি এই ছাড়গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ এই শীটগুলো কাটার ফলে তো আপনার ছাড়গুলো বের হয় নাকি, এই শীটগুলো বড় শীটগুলো কাটার ফলে, যার কারণে আমাদের শীটগুলো আগে দেখবেন, তাহলে মোটা কেমন বা চিকন কেমন বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দীর্ঘায়িত করবো না। আর যারা আমাদের কাছে গাড়িগুলো নেবেন তারা অবশ্যই আপনারা এই গাড়িগুলো যারা নেবেন তারা অবশ্যই সিট আগে আসবেন। আর দূর দূরান্ত যারা আসবেন আমাদের স্ক্রিনে ফোন নাম্বার অবশ্যই ফোন দিবেন। কারণ ভাই আমাদের এলাকাটা আসলে আমাদের যে কারখানাটা আমাদের বাসা থেকে কিন্তু আপনার হাফ কিলো নদীপুর রোড আসতে হবে। তো আসলে আপনাদের অত প্যারা নেওয়ার দরকার নাই, যেহেতু আপনার দূরের মানুষ, অবশ্যই ফোন দেবেন, প্রয়োজনে আমরা আপনাদেরকে রিসিভ করবো থানার সামনে বা যেখানে হোক আমরা আপনাদের রিসিভ করবো। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।